বন্ধুরা, বর্তমান Bangladesh এর পরিস্থিতি দেখে আমার একটা গান গাইতে খুব ইচ্ছা হচ্ছে। গানটা ছিল এ তো হোনা হি থা। কপিরাইটের জন্য পুরো গানটা শোনালাম না। পরিস্থিতি দেখার পরে এটাই মনে হচ্ছে এ তো হোনাই থা। কারণ একটা সরকার কিসের ওপর দাঁড়িয়ে আছে? মিথ্যার ওপর। একটা সরকার দাঁড়িয়ে আছে ভারত বিরোধিতার ওপর। একটা সরকার দাঁড়িয়ে আছে ষড়যন্ত্রের ওপর। তাহলে সেই সরকারটা কি করে টিকবে, সেটাই তো বড় প্রশ্ন। বর্তমানে Bangladesh যে সকল কীর্তি করেছে, মানে বিগত 4 মাসে যে সকল কীর্তি করেছে, Bangladesh এ জেলখানায় বন্দি বিভিন্ন সন্ত্রাসবাদীকে ছেড়ে দিয়েছে, এমন কিছু মানুষকে মুক্ত করে দিয়েছে যারা কিন্তু শুধু ভারতকে বিরক্ত করছে তা নয়, পুরো Bangladesh এর মধ্যে একটা বিচ্ছিরি পরিস্থিতির সৃষ্টি করেছে। বর্তমানে Bangladesh এর যা পরিস্থিতি, তাতে তারা ঠিক করে খেতে পাবে কিনা সন্দেহ। আর এর মধ্যে নতুন একটা খেলা শুরু হয়ে গেছে। আর এটা দেখার পর আপনার একটা কথাই মনে হবে, খেলা জমে গেছে। তো খেলাটা কি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, জানতে পেরে যাবেন। এই 31শে ডিসেম্বর অর্থাৎ আজ Bangladesh এ জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে ওখানকার ছাত্র নেতারা। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে ছাত্র নেতারা। আর এটা নিয়ে younus বাবাজি মুখে কুলুপ এঁটেছেন। কেন এখন মুখে কুলুপ কেন? বেশ তো বড় বড় কথা বলছিলে, শিক্ষার্থীরা একটা যুদ্ধ জিতেছে, আরও অনেক যুদ্ধ জেতা বাকি আছে, এখন কেন মুখে কুলুপ এঁটেছেন নুনুবেল? ওখানকার প্রেস সচিব, মানে অস্থায়ী গভর্নমেন্টের প্রেস সচিব শফিকুল আলম এমনিতেই ভুলভাল কথাবার্তা বলেন, হঠাৎ করে সে বলে উঠলেন এটা সরকারের মতবাদ নয়, এটা ছাত্রদের কথা। কেন এমনটা বললেন? এটা শোনার পর আমার মনে হলো শফিকুল আলম এমনি ভুলভাল কথাবার্তা বলেন, কখনো উনি নিজের মতো চলেন, কখনো উনি সরকারের মতো চলেন, তাই নিজের মতবাদ প্রকাশ করেছেন। কিন্তু তার কিছুক্ষণ পরে উপপ্রেস সচিব একই কথা বললেন যে এটা একান্তই ছাত্রদের বিষয়। তাহলে নুনুবেল, আমাকে একটা কথা বলো, এই ছাত্ররা কি তোমার সরকারের অংশ নয়? এই ছাত্ররা, এই মালটাকে দেখুন, এও নাকি ছাত্র, হেলিকপ্টারে করে ঘুরে বেড়াচ্ছে, তাহলে এ কি তোমার সরকারের অংশ নয়? জনগণের টাকা শ্রাদ্ধ করে হেলিকপ্টারে ঘুরে বেড়াচ্ছে, 14 বছর তো হেলিকপ্টারের চোখেই দেখেনি, এ কিনা ছাত্র নেতা হয়ে হেলিকপ্টার চেপে ঘুরে বেড়াচ্ছে। আর এই তিনটে মালকে দেখুন, ওর মধ্যে ওই মালটাও আছে। এই তিনটে মাল এই তিনটা মালের মুখে একটা কথাই পাবেন, ভারত বিরোধী কথাবার্তা। এদের কাছে কোনো এজেন্ডা নেই, একটাই রয়েছে, ভারত বিরোধী কথাবার্তা। এই কথাবার্তা বলে লোকের সেন্টিমেন্টে আঘাত করেই মানুষের মধ্যে একটা ন্যারেটিভ প্রচার করার চেষ্টা চলছে যে ভারত খারাপ, এবং এই ন্যারেটিভকে নিয়েই, এই একটা মিথ্যাচারকে নিয়েই এরা নিজেদের পপুলারিটি বাড়াতে চাইছে। সে যাই হোক, মেন টপিকে ফিরি। এই যে নতুন ঝামেলা সরকার এবং ছাত্র সমন্বয়কদের মধ্যে সৃষ্টি হয়েছে, এ ব্যাপারে একবার প্রেস সচিব একরকম কথা বলছেন, আরেকবার উপ প্রেস সচিব আরেক রকম কথা বলছেন, আর younus বাবু যা চুপ করে বসে আছেন। কখনো শফিকুল আলম বলছেন এটা সরকারের বিষয় নয়, আবার উপপ্রেস সচিব বলছে এটা এখন ছাত্রদের বিষয়। মানে আপনারা বলতে কি চাইছেন, এই যে এতগুলো পোদ মারানো বাচ্চা, মানে ছাত্র, যাদেরকে আপনি ছাত্র বলছেন, এর মধ্যে অনেক মাল আছে যাদেরকে দেখে আপনার ছাত্র কেন, ছাত্র বাবা মনে হবে। এই পোদ মারানো বাচ্চাগুলো যে আপনার সরকারের অংশ, তাহলে আপনি কি সবার সামনে স্বীকার করে নিচ্ছেন যে এরা আপনার সরকারের কেউ নয়? তার মানে কি এটাই যে ভাগাভাগিতে কম পড়ে গেছে, সেই কারণে ছাত্র সঙ্গে ঠোকাঠুকি লেগে গেছে? এখানে ভাগাভাগি সব কিছু হয়েছে, সুন্দরী মেয়ে থেকে টাকা পয়সা সবই ভাগাভাগি হয়েছে। হয়তো বুড়ো নুনুবেল সে হয়তো সুন্দরী মেয়ের ভাগ চেয়ে বসেছিল, আর এই ছাত্ররা বলেছিল বাড়া তুই তো বুড়ো হয়ে গেছিস, তুই নিয়ে কি করবি, সেই কারণে হয়তো লেগে গেছে, এরকমও হতে পারে। সেই কারণেই কি ছাত্রদের ওপর রেগে গিয়েছেন আমাদের নুনুবেল, মানে Bangladesh এর নুনুবেল। মানে কি বোঝাতে চাইছেন যে ছাত্ররা এখন আর আপনার সরকারের অংশ নেই, তারা যেই জুলাই বিপ্লবের খসড়া প্রকাশ করতে চাইছে, এই যে ছাত্ররা বলছে মুজিববাদ নয় পুরো সংবিধানটাকে বাদ দাও, অপরদিকে আপনার সরকারের বিভিন্ন উপদেষ্টা বলছে সংস্কার হবে, মুজিববাদকে ছেঁটে ফেলা হবে, নতুন করে সংবিধান লেখা হবে। তাহলে সংস্কার করার জন্য যেই বালগুলোকে বসিয়েছেন, ওই বালগুলোকে বসে ঘাস কাটছে না ঘাস কাটবে? কি করতে বসিয়েছেন? ওগুলোকে বসানোর উদ্দেশ্য কি? শুধু কি সরকারের টাকা ফাঁকা করা? বর্তমানে শুনছি Bangladesh এর রিজার্ভ ব্যাংকে নাকি, মানে Bangladesh যে ব্যাংক রয়েছে সেখানে নাকি বিদেশি মুদ্রা ভাণ্ডার হু হু করে কমছে। একদিন আগে গতকালকেই একটা আর্টিকেল দেখলাম, সেখানে কোন কাংলুচোদা রিপোর্ট প্রকাশ করেছে যে ভারতীয় অর্থনীতিতে ধস নেমেছে। কেন? ভারতের ফরেক্স রিজার্ভ থেকে এক সপ্তাহের মধ্যেই প্রায় $9 বিলিয়ন সরে গেছে, কমে গেছে, এবং ভারতীয় টাকার দাম হু হু করে পড়ছে। তাহলে ভারতীয় অর্থনীতি কি ধসে পড়ছে? এই ধরনের প্রতিবেদন প্রকাশ করছে এবং ইউটিউবারের ভিডিও দেখলাম।
তো গান্ডুরা, তোরা শুনে রাখ, তোদের দেশে ফরেক্স রিজার্ভ তো কমে গেছে, তোদের দেশে সরকারের মধ্যে ঠোকাঠুকি লেগে গেছে, তোদের দেশে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং পুড়ে গেছে, তোদের দেশে সাধারণ মানুষ খাবার কিনে খেতে পারছে না, যেখানে তিন বেলা খেত সেখানে এক বেলা খেয়ে থাকছে, কেউ কেউ তাও পাচ্ছে না, না খেয়ে মরছে। তোদের দেশে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, সেদিকে না দেখে ভারত কি করছে, ভারত এটা করছে, ভারতের এটা হচ্ছে, ওইসব বাদ দে গান্ডু, বুঝলি? তোদেরকে আমি বহুদিন গালাগাল দেইনি, আমার মনে খুব ব্যথা হয় গালাগাল না দিতে পারলে। আজকে ভিডিও একটু দিলাম, বেশি দিতে পারলাম না ইউটিউবের গাইডলাইন্সের জন্য। ফেসবুকে আমি একটা ভিডিও বহুদিন আগে দিয়েছিলাম, তারপরে ফেসবুকে আমি ঠিকঠাক আপলোড করা হয়নি, কারণ অত সময় পাই না, ইউটিউবের জন্য আলাদা, ফেসবুকের জন্য আলাদা ভিডিও বানাবো। কাজেই ফেসবুকের জন্য একটা ভিডিও বানিয়ে তোদেরকে আচ্ছে সে গাল দেবো, সিরিয়াসলি বলছি। আমার এটা ফেসবুক পেজ ফলো করে নেবে, ওখানে আমি কাংলাদের আচ্ছে সে গালাগাল দেবো। তো যে সকল কাংলাদেশি সমন্বয়ক এবং কাংলাদেশি ছাত্রনেতা এবং কাংলাদেশি সরকারের উপদেষ্টারা নিজেদের মধ্যে ঠোকাঠুকি করছেন, তাদেরকে একটা কথাই বলি, এই ছোট ছেলেটার একটা কথা শুনুন, নিজেদের মধ্যে ঠোকাঠুকি বন্ধ করে দেশ ছেড়ে পালিয়ে যান এবং যেমন ছিল আবার হাসিনাকে এনে বসিয়ে দিন। আর এটা না করলে আপনাদের দেশে জনগণ, ওই যে 20 কোটি, 18 কোটি না 20 কোটি জনগণ, ওরাই কিন্তু আপনাদেরকে এমন ধোলাই দেবে পালানোর পথ পাবেন না। শেখ হাসিনা তবু হেলিকপ্টার করে পালিয়ে গিয়েছিল, আপনার হেলিকপ্টারে হ উচ্চারণ করার আগেই জনতা আপনাকে দিয়ে দেবে আচ্ছে সে। কাজেই এই ঠোকাঠুকি বন্ধ করে, নিজেদের মধ্যে গুতোগুতি বন্ধ করে নিজেরা সব কিছু সামলে নিন এবং দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করুন। দেশে একটা নির্বাচন করুন এবং ডেমোক্রেটিক একটা সরকার এনে বসান। ওই পাপের সরকার দিয়ে কোনো দেশ চলে না। পাকিস্তান যেমন চলছে পাপের সরকার দিয়ে, নির্বাচন তো প্রহসন ওখানে, আর Bangladesh ও ওই একই পথে হাঁটছে। Bangladesh নাকি আবার পাকিস্তানের থেকে 400 কিলোমিটার পাল্লার একটি ক্ষেপণাস্ত্র মানে মিসাইল কিনতে চাইছে। এটা কার গায়ে ঢোকাবে, এটাই আমার প্রশ্ন। 400 কিলোমিটার রেঞ্জের ক্ষেপণাস্ত্র। তো বন্ধুরা, কাংলাদের কাংলাগিরি চলতেই থাকবে। Bangladesh সরকার পড়ে যাওয়ার মুখে, চুলোচুলি হয় না ফুটোফুটি হয় না মারামারি হয় সেটা পরের কথা, সেটা পরে ভিডিও জানতে পেরে যাবেন। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলের জন্য সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।